জীবনের প্রথম এরকম একটা জায়গায় গেলাম। এর আগে সত্যিই বলছি কোনো দিন এত বড় লোকের বাড়িতে আমি যাইনি। বিরাট বড় লোকের এক বিয়ে, কোটি কোটি টাকা খরচা করে সে বিয়ে বাড়ি। বাবা বাবা, সেখানে আমি নিমন্ত্রিত ছিলাম, তাতেই তো আমি ভীষণ খুশি যে আমি এত বড় লোকের বিয়েতে নিমন্ত্রিত। সেখানে গেছি, মানে খুব আনন্দে ছিলাম যে বিয়েটাতে যাবো, কীরকম কী হবে ভেতরে, কোনো দিন তো দেখিনি এর আগে এত বড় লোকের বিয়ে। যাক, ভেতরে ঢুকেই যা সাজানো গোছানো দেখলাম, বাবা, আমি আবারও তো ইংরাজিতে বলতে পারি না, ওই কী সব বলে ডেকোরেশন ফেকোরেশন, ওইসব তো আমি আবার বলতে পারি না। ওই এত সুন্দর সাজানো গোছানো দেখেই তো আমার চোখ বড় বড় হয়ে গেছে, বাবারে বাবা, বিশাল সুন্দর, বিশাল সুন্দর। তো যাই হোক, আমার চোখটা তো খাওয়ার দিকে, কোথায় কি খাওয়ার জিনিস আছে, আর বিয়ে বাড়ি মানে তো একটু ভালোভাবে সাজবো। তবে ওখানে আমার সাজটা খুব ছোট বলে মনে হচ্ছিলো, কারণ সব বড় বড় লোকরা এসছে, সব ভারী ভারী গয়না টয়না পরে, আমি তো সাধারণ একটা মানুষ। তো যাই হোক, আমার চোখটা খাওয়ারের দিকে, বিয়ে বাড়িতে খাওয়াটাই আসল ব্যাপার। তো প্রথমে ঢুকেই দেখলাম মানে ওই যে এক মুরগি দিয়ে কত কিছু, এক মুরগি কক কক কক, মুরগি দিয়েই কত স্টার্টার আইটেম রয়েছে, বাবা। তা আমি তো মোটামুটি 60-70 রকম আইটেম রয়েছে, আমি কয়েক রকম নিয়ে বেশ গপাগপ গপাগপ করে খেয়ে নিলাম, কারণ আমি জানি প্রচুর খাবার, প্রচুর খাবার, স্টলের পর স্টল রয়েছে। তো এই খাবারগুলো তো কিছু হলেও আমাকে তো খেতে হবে, তাড়াতাড়ি হাত চালিয়ে খেয়ে নিলাম। তো তারপরে বেশ একটু ঘুরে নিলাম, অতগুলো স্টার্টার খেয়েছি। তো পাশে দেখলাম মকটেল রয়েছে, সেখান থেকে এক গ্লাস বেশ একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে প্রাণটাকে একটু ঠান্ডা করে নিলাম। আবার একটু হেঁটে উঠে দেখলাম বা ফুচকা রয়েছে, বিভিন্ন রকমের ফুচকা, কত রকমের ফুচকা। তো যাই হোক, সব থেকে বেশি কিন্তু আমার চাটনি ফুচকাটাই লাগে, তা ভালো লাগে ওটা আমার, ওটাই আমি কয়েকটা খেয়ে নিলাম। জল ফুচকাও দু একটা খেয়ে নিলাম। আহা, তারপরে দই বড়া, ওটা কি ছাড়া যায়, ওটাও খেয়ে নিলাম। চিকেন মোমো সেটাও খেয়ে নিলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু নন ভেজের দিকে মোটেও যাইনি, আমি ভেজের দিকে কিন্তু মোটেও যাইনি, আমি কিন্তু সব নন ভেজই খেয়েছি। কারণ ভেজ কি খাবো, বিয়ে বাড়ি থেকে বেশ একটু মাংস ফাংস এগুলোই তো খাবো। আর চিংড়ির পকোড়াটা যে লেগেছিলো কী বলবো। যাক, তারপরে মেন কোর্সের দিকে যেতে হবে, একটু আবার হেঁটে হুটে মেন কোর্সে গেলাম। এর মধ্যে দেখলাম বিশাল বড় একটা স্টেজ করেছে, স্টেজের মধ্যে বর আর বউ উঠে আসছে। বাবারে বাবা, তাদের সাজ দেখে তো আমার মাথায় হাত, আরে বাবা, এত সুন্দর করেও মানুষকে সাজানো যায়, এত গয়না দিয়ে। এসে এত বড় বিশাল একটা কেক কাটলো সেখানে, ভালোই লাগলো দেখতে, বেশ জীবনে চক্ষু সার্থক হলো এসব দেখে। যাই হোক, তারপরে গিয়ে তো মেন কোর্সে গেলাম, কত কিছু খাবার, কত খাবো, এই এক একটা গলদা চিংড়ি, মটন বিরিয়ানি, পোলাও, বড় বড় সব চিংড়ি মাছ, মানে কি নেই সেখানে, কত কিছু খাবো। যে খেলাম পেটটা ভরে, অনেকটাই খেয়ে নিলাম। তো বিরিয়ানিটা যে ছিল সে আর বলার কথা না, আর চিংড়ি মাছটাও সেই ছিল। তো খেয়ে টেয়ে নিলাম, খেয়ে টেয়ে তো রাত্রে বাড়ি আসলাম। তার সঙ্গে তো অবশ্য খাওয়ার পরে মিষ্টিটা খেয়েই ছিলাম, তার সঙ্গে আইসক্রিমটাও বাদ দিইনি, মানে কোনো কিছুই বাদ দিইনি। তবে হ্যাঁ, স্টার্টার আইটেম অত কিছু খেতে পারিনি। তা যাই হোক, এবার বাড়িতে এসে ঘুম থেকে উঠে পরের দিন সকালে যখন ঘুম থেকে ওঠার পরে খিদে পেলো, আমার যে তখন কী কষ্ট হচ্ছিল, আমার মনে হচ্ছিলো ইস, বিয়ে বাড়িতে কত খাবার ছিল, আমি এত খেতে পারলাম না, আর এখন আমার খিদে পেলো, কালকে আর আমি খেতে পারছিলাম না, কালকে আর একটু খিদে পেতে পারলো না। তখন মনে হচ্ছিলো ছুট্টে সেই বিয়ে বাড়িতে চলে যাই, গিয়ে সেই খাবারগুলো আবার একটু খেয়ে আসি, কিন্তু সেটা তো সম্ভব না, না। তা যাই হোক, খুব মজা করেছে, খুব আনন্দ করেছে, খুব খেয়েছি। আর জীবনের প্রথম এত বড় লোকের বাড়ির বিয়ে খেলাম।